প্রভু তোমারি নামে, প্রভু তোমারি গানে, এই অন্ধকারে তুমি আলো দেখাও প্রভু তোমারি নামে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর আজকের গানটি হলো একটি অনুরোধের গান। বহুদিন আগে এক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন এই গানটি দিতে, যার জন্যই আজকে এই গানটি দেওয়া। গানটি হলো প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে। গানটি যে ছায়াছবি, সেই ছায়াছবির নাম হলো ক্রোধ। গানটি গেয়েছেন কিংবদন্তি শিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, আর গানটির সুরকার ও গীতিকার হলেন ইন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর এই গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে কাহার বাতাল ৮ মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial বা মিতালি নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। গানটির অরিজিনাল স্কেল হলো ন্যাচারাল সি। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সরগমটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথার আগেও গানটির দুটো একটা কথা আছে, সেটাও আমি বলে নেব। তা যাই হোক, আমি প্রথম থেকেই একদম বলছি। একদম প্রথমের কথাগুলো হলো, ওটা হলো তাল ছাড়া আছে। কৃষ্ণ কৃষ্ণ দুষ্ট দমন করে শিষ্ট পালক পিতা, এই ঘন তমসায় হলো দেখা। এরপরে আসছে গানটির মূল স্থায়ীটুকু। তো আমি একদম প্রথম থেকে দেখাতে শুরু করছি কৃষ্ণ থেকে। তো শুরু হচ্ছে ধা থেকে। কৃষ্ণ কৃষ্ণ দুষ্ট দমন করে শিষ্ট পালক পিতা, এই ঘন তমসায় হলো দেখা। এইটুকুনি আছে, তারপরে প্রভু তোমারই নামে। তা আমি একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা থেকে উঠছে কৃষ্ণ কৃষ্ণ, তারপরে কি আসছে? দুষ্ট দমন করে শিষ্ট পালক পিতা। নোটেশনটা কিন্তু স্ক্রিনেই পড়ছে, ঠিক আছে? এই ঘন তমসায়, তারপরে কি আসছে? হলো দেখা। তাহলে কৃষ্ণ নোটেশনটা তো দেখিয়ে নিলাম। তারপরে চলে আসছে মাতে। স্থায়ীটুকুর কথাগুলো হলো, প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে এই অন্ধকারে তুমি আলো দেখাও। মা থেকে উঠছে প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে এই অন্ধকারে তুমি আলো দেখাও, প্রভু তোমারই নামে, প্রভু তোমারই নামে, প্রভু তোমারই গানে এই অন্ধকারে তুমি আলো দেখাও, প্রভু তোমারই নামে। আবার প্রভু তোমারই গানে এই অন্ধকারে তুমি আলো দেখাও, প্রভু তোমারই নামে, প্রভু তোমারই গানে এই অন্ধকারে তুমি আলো দেখাও। এরকম আসছে।
ঠিক আছে, এই হয়ে স্থায়ীটুকু শেষ হয়ে গেল। বন্ধুরা, আপনারা অরিজিনাল গানটা একবার শুনে নেবেন, তাহলে তুলতে খুবই সুবিধা হবে। তারপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি আগে বলে নিই। তো বন্ধুরা, প্রথম অন্তরার কথাগুলো হলো, এই নির্মম আলোহীন তব পৃথিবীর আপামর কলুষতা নাশকতার, রক্তে রাঙা হলো পৃথিবী তোমার, এই পৃথিবীতে তুমি আলো ফোটাও। তারপরে আবার স্থায়ীতে ফিরে যাও, প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে। এই নির্মম আলোহীন তব পৃথিবীর আপামর কলুষতা নাশকতার, এইটুকুনি দেখিয়ে দিই। এই নির্মম আলোহীন তব পৃথিবীর মা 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 পা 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 ধা আলোহীন ধা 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 পা তব পৃথিবীর ধা ধা নি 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 আপামর কলুষতা ধা ধা সা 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 নি নাশকতার সা সা রে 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 রে। তারপরে কি হচ্ছে? রক্তে রাঙা হলো পৃথিবী তোমার, এই পৃথিবীতে তুমি আলো ফোটাও প্রভু তোমারই গানে। তাহলে কি হচ্ছে? রক্তে রাঙা হলো পৃথিবী তোমার, এই পৃথিবীতে তুমি আলো ফোটাও প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে। এই আসছে, ঠিক আছে? তো হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপরে আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। আমি কথাগুলো বলে নিচ্ছি আগে। কথাগুলো হলো, শত লক্ষ জনেরা ডাকে কৃষ্ণ বলে, সে তো পুষ্পমালা দেয় তোমারই গলে, তুমি তাদেরই তরে থাকো ভক্ত ঘরে, প্রভু বাঞ্ছিত সুখ দিয়ে দুঃখ ঘোচাও, প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে। প্রথম আর দ্বিতীয় অন্তরাটা প্রায় একই, তাও আমি দেখিয়ে দিচ্ছি, আর নোটেশনটা স্ক্রিনেই পড়বে। শত লক্ষ জনেরা ডাকে কৃষ্ণ বলে, সে তো পুষ্পমালা দেয় তোমার গলে। আগে এইটুকুনি দেখিয়ে দিই। শত লক্ষ জনেরা ডাকে কৃষ্ণ বলে, তারপরে এখান থেকে সে তো পুষ্পমালা দেয় তোমার গলে, তুমি তাদেরই তরে থাকো ভক্ত ঘরে প্রভু বাঞ্ছিত সুখ দিয়ে দুঃখ ঘোচাও প্রভু তোমারই নামে, প্রভু তোমারই গানে। এই অন্ধকারে তুমি আলো দেখাও প্রভু তোমারই নামে। তো বন্ধুরা, পুরো গানটাই তোলানো হয়ে গেল। আর এই গানটা খুবই সহজ এবং খুবই সুন্দর গান, ক্রোধ ছায়াছবির একটি গান, সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা বিখ্যাত গান। তো এরকম একটি ছায়াছবির কৃষ্ণ ভজন হলো আশা ভোসলের কণ্ঠে চরণ ও ধুলি ছাড়া চাই না কিছু আমি। এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যদি সেই মুহূর্তে গানটি দেখতে চান তো সাথে সাথে আই বাটনটি ক্লিক করুন, তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। বন্ধুরা, আমি আগেও বলেছি এবং এখনও বলছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন। আমি চাই যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি দেখে সার্চ করে দেখুন এই চ্যানেলটি vlogging and cooking with Mitali. যদি ভালো লাগে চ্যানেলটি দেখে তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা আমার একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এই অবধি। আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজকের গানটিও একটি অনুরোধেরই গান। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।